এদের প্রায় ওয়ার্ক পারমিট বাড়িছে আপনাদের কত দিন হয়েছে?
2 বছর।
2022 সালের নভেম্বরে,
2022 সালের নভেম্বরে হেরা আসছে, এখন 2024 সালে এখন এপ্রিলে 4 তারিখ, কত তারিখে আসছেন?
এপ্রিলের 12 তারিখে আসছে।
10 12 তারিখে এখানে
এপ্রিলের 12 তারিখে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে বুখারেস্টে ঘুরতে আসলাম। এখানে একটা বাংলাদেশের মার্কেট আছে, একটা ওভার মার্কেট বলে, তো সেখানে আজকে ঘুরতে আসলাম। আমাদের কোম্পানির তিন ভাই আসছিল, তিন ভাইয়ের নতুন এরা কখনো টিএসসি কার্ড হয় নাই, তাদেরকে নিয়ে ঘুরতে আসছিলাম। একজনের বাড়ি হচ্ছে, ইমনের বাড়ি কোন জায়গায়?
আমার বাসা সাতক্ষীরা,
সাতক্ষীরা। সাতক্ষীরা কোন জায়গায়?
সাতক্ষীরা পাটুলঘাটা,
সাতক্ষীরা পাটলগাড়া এ আমাদের কোম্পানিতে। আরেকজন আছে ইসরাফিল ভাই। এই ইসরাফিল ভাই, এই ইসরাফিল ভাই, <laughs> এরা ছবি নিয়ে ব্যস্ততা আছে। তো অনেকদিন যাবৎ আমি ফেসবুকে ইয়ে দিছি না, ইউটিউবে ভিডিও দিতেছি না। কিছুদিন আগে, দুদিন আগে আমি মোবাইল কিনছি। ইনশাল্লাহ এখন থেকে সবসময় ভিডিও দিব এবং কি সবসময় রোমানিয়ার ব্যাপারে, ইউরোপের ব্যাপারে সবসময় আপডেট দিব এবং কি ভিডিও সবসময় পাইবেন ইনশাল্লাহ। এই যে আমাদের ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই চলে আসছে।
ভিডিও বানাইতেছেন নাকি ভাই?
ভাই, আপনাদের বাড়ি কোন জায়গায় পড়ছে?
সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা তালা থানা।
সাতক্ষীরা কোন জায়গায়? তারা থানা। সেও আমাদের কোম্পানিতে, একই কোম্পানিতে। এদের প্রায় ওয়ার্ক পারমিট বাড়িছে আপনাদের কতদিন হয়েছে? এদের প্রায় ওয়ার্ক পারমিট বাড়িছে আপনাদের কতদিন হয়েছে?
2 বছর।
2022 সালের নভেম্বরে,
2022 সালের নভেম্বরে হেরা আসছে, এখন 2024 সালে এখন এপ্রিলে 4 তারিখ, কত তারিখে আসছেন?
এপ্রিলের 12 তারিখে আসছে।
10 12 তারিখে এখানে
এপ্রিলের 12 তারিখে আসছে। প্রায় 2-2.5 বছর অপেক্ষা ধৈর্য দেওয়ার পরে আমাদের কোম্পানিতে আসছে।
3 বছর ভাই।
আর এটা হয়েছে আমাদের
আমি তো
বাবু সরকার,
বাবু ভাই, সে আসছিল অন্য কোম্পানিতে, সে অন্য কোম্পানি রিসিভ করে নাই, ওই কোম্পানিতে লোক লাগে না দেখে রিসিভ করতে না, করে না দেখে আমাদের কোম্পানি পরে রিসিভ করি, এয়ারপোর্ট থেকে রিসিভ করে আমাদের কোম্পানিতে জয়েন করাইছে। এখন পর্যন্ত কাগজপত্র রেডি হয় নাই, ইনশাল্লাহ আশা করা যায় রেডি হয়ে যাবো। বাবুর বাড়ি কোন জায়গায় পড়ছে?
সিরাজগঞ্জ ভাই,
সেখানে কোন জায়গা? থানা?
সিরাজগঞ্জ সদর থানা।
সদর থানা। যাক, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের তিনবারের জন্য, সবাই যেন টিএসসি কার্ড হয়ে যায় ইনশাল্লাহ সবার ইয়াতে।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
ভাই। সিগারেটের দোকানে কিন্তু নিয়ে গেলেন না।
হ্যাঁ।